আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে গাড়ি ভিডিও দিতে পারতেছি না, যাই হোক একটা প্রবলেমের মধ্যে ছিলাম। আজকে আপনাদেরকে অনেক গাড়ি দেখাবো একসাথে ভিউয়ার্স। প্রথমে দেখাবো হচ্ছে একটা স্টারলেট। যারা ক্যারেট গাড়ি খুঁজছেন তেরোশো সিসির, অবশ্যই আপনারা এই গাড়িটি দেখতে পারেন। উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, গাড়িটি অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি কনভার্ট করা রয়েছে। মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকায় এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন আয়েশা কার ট্রেডিং থেকে। এরপরে দেখাবো যারা নির্বাচনের জন্য পাজেরো সানরুফ সহ চাচ্ছেন, এটা হচ্ছে পাজেরো ভি সিক্স, উনিশশো চৌরানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ পেয়ে যাবেন। গাড়িটি সুপার ফ্রেশ এবং অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি কনভার্ট করা রয়েছে। একটু সানরুফটা দেখেন উপর থেকে, অরিজিনাল কালারে রয়েছে। এই গাড়িটির দাম পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামি করে ভিউয়ার্স গাড়িটি ক্রয় করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি প্রোবক্স। যারা প্রোবক্স গাড়ি রেন্টেকার এবং এয়ারপোর্টে পাঠাও উবারের জন্য প্রয়োজন, এই গাড়িটি দেখতে পারেন। দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো। গাড়িটি অকটেনের পাশাপাশি কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে আশি লিটার। এই গাড়িটির দাম পড়বে হচ্ছে দশ লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। এখন দেখাবো ব্ল্যাক কালারের ফিল্ডার, দুই হাজার তেরো model, limited package viewers, registration দুই হাজার ষোলো। এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন আয়েশা কার ট্রেডিংয়ে। সামনে হচ্ছে প্রজেকশন হেডলাইট এবং এসি সফট টাচ, চাবি স্টার্টের গাড়ি। গাড়িটি অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি কনভার্ট করা রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির দাম পড়বে আঠারো লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে, আপনারা প্রত্যেকটা গাড়ি দামাদামি করে ক্রয় করতে পারবেন। নিশান ব্লুবার্ড যাদের পছন্দ, দুই হাজার ছয়ের মডেল এই গাড়িটি, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অকটেনই রয়েছে ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে বারো লক্ষ আশি হাজার টাকা। এরপরে দেখাচ্ছি হুন্ডাই সোনাতা। যারা দুই হাজার সিসির সোনাতা গাড়ি পছন্দ করেন সানরুফ সহ, এই গাড়িটি আপনারা দেখতে পারেন। উপরে সানরুফ দেখতে পাচ্ছেন। দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। এই গাড়িটির দাম পড়বে চোদ্দো লক্ষ আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। নেক্সট হচ্ছে এক্সিও। যারা রেন্টেকার পাঠা উবার পার্সোনাল ইউজের জন্য চাচ্ছেন, এই গাড়িটি আপনারা দেখতে পারেন। দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, গ্রে কালার। ভিউয়ার্স, অকটেনের পাশাপাশি কিন্তু সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে। পুশ স্টার্টের গাড়ি। গাড়িটির সামনে পিছন থেকে কিন্তু সব অরিজিনাল রয়েছে। পুশ স্টার্টের গাড়ি। ইন্টেরিয়রটা দেখতেই পাচ্ছেন, full biscuit interior, seat cover convert করা নাই। ভিউয়ার্স, এই গাড়িটির দাম পড়বে সতেরো লক্ষ আশি হাজার টাকা। সতেরো লক্ষ আশি হাজার টাকায় আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। এরপরে যারা জিপের মধ্যে পনেরোশো সিসি চেয়েছিলেন, টয়োটা রাশ গাড়িটি দেখতে পারেন, খুবই জনপ্রিয়। সেভেন সিট প্লাস সিসি পনেরোশো, আয়কর পঁচিশ হাজার। এই গাড়িটির দাম পড়বে হচ্ছে চৌত্রিশ লক্ষ আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, নাভানা ইম্পোর্ট করেছে।
এরপরে নোহা দেখাবো অনেকগুলো। ফার্স্ট যে নোহাটা আপনাদের দেখাচ্ছি, পাল কালারের দুই হাজার বারো মডেল এসআই, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। ভিউয়ার্স, এখন পর্যন্ত কিন্তু অকটেনই রয়েছে। এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সামনে পিছনে কিন্তু বডি সেন্সর রয়েছে। পরবর্তীতে যে নোহাটা দেখছেন, সিলভার কালারের এক্স স্মার্ট দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সুপার ফ্রেশ গাড়ি, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সামনে পিছনে লাইট গ্লাস কিন্তু সব অরিজিনাল রয়েছে। Two door power, push start এবং এখন পর্যন্ত কিন্তু অকটেনই আছে ভিউয়ার্স। এই গাড়িটি পেয়ে যাবেন আপনারা আয়েশা কার ট্রেডিংয়ে, দাম পড়বে বিশ লক্ষ আশি হাজার টাকা। সিলভার কালারের যারা নোহা গাড়ি চেয়ে চাচ্ছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। এরপরে আরেকটা পাল কালারের গাড়ি এসআই, সানরুফ প্লাস মুনরুফ সহ দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি ভিউয়ার্স। প্রত্যেকটা গাড়ি papers full up to date পাবেন। এই গাড়িটি কিন্তু সানরুফ প্লাস মুনরুফ রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এই গাড়িটি দাম পড়বে হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ কিন্তু রয়েছে প্রত্যেকটা গাড়িতে। অকটেনের পাশাপাশি এলপিজি কনভার্ট করা রয়েছে। ব্ল্যাক কালার যারা এসআই গাড়ি পছন্দ করেন, অরিজিনাল তেলই রয়েছে, তেরো মডেল, সানরুফ মুনরুফ সহ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, সব অরিজিনাল কালার, সামনে থেকে পিছন পর্যন্ত কিন্তু অরিজিনাল কালার রয়েছে। আমি একটু সানরুফটা এবং মুনরুফটা দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, সরাসরি শোরুমে চলে আসবেন। তেরোর এই গাড়িটির দাম পড়বে সাতাশ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই এখান থেকেও কনসিডার করা যাবে। সাতাশ লক্ষ আশি হাজার টাকা, সম্পূর্ণ গাড়ি কালার অরিজিনাল। এবং আরও একটি অরিজিনাল কালারের গাড়ি দেখাচ্ছি, সিলভার কালারের নোহা এক্স স্মার্ট, দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। এই গাড়িটিও অকটেনে রয়েছে ভিউয়ার্স। সামনে থেকে পিছন পর্যন্ত সব গ্লাস লাইট যা আছে বডি সব original colour, two door power, push start, এখনও কিন্তু তেলে রয়েছে এবং বডি সেন্সর রয়েছে। এই গাড়িটির দাম পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করে গাড়িটি ক্রয় করতে পারবেন। যারা স্কোয়ার চাচ্ছেন হাইব্রিড প্রিমিয়াম প্যাকেজের ভিউয়ার্স, দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পার্পল কালারের গাড়িটি দেখেন, সুপার ফ্রেশ রয়েছে। অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু আমরা কোনো গাড়ি ক্রয় করি না। টু ডোর পাওয়ার এবং ফুল সিটগুলো হচ্ছে লেদারের, অপশনের শেষ নাই। স্কোয়ার হাইব্রিড সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, দাম পড়বে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্লু কালার যারা দশের প্রিমিও পছন্দ করেন, blue colour, original blue, registration year হচ্ছে দুই হাজার বারো, তেত্রিশ সিরিয়ালের। এই গাড়িটি এখনও কিন্তু অকটেনই রয়েছে, সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়নি ভিউয়ার্স। এই গাড়িটি আপনারা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস পড়বে, অবশ্যই দামাদামি করে ক্রয় করতে পারবেন।
আরও কিন্তু এক্সিও গাড়ি রয়েছে, দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পুশ স্টার্টের গাড়ি ভিউয়ার্স, তেলেই রয়েছে, এখন পর্যন্ত সিএনজি এলপিজি হয়নি। এই গাড়িটির দাম পড়বে সতেরো লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করতে পারবেন। এরপরে আরেকটা নিউ শেপ দেখাচ্ছি, বারোর এক্সিও, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, বাইশ সিরিয়ালের গাড়ি ভিউয়ার্স। অকটেনের পাশাপাশি কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে সিক্সটি লিটারের। এই গাড়িটি দাম পড়বে পনেরো লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই এখান থেকে কিছুটা সম্মান করা যাবে। যারা অ্যাকোয়া নিউ শেপের গাড়ি চেয়েছিলেন, দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ, এই গাড়িটি আপনারা অবশ্যই ফার্স্ট চয়েসে রাখতে পারেন। গাড়িটি চাবি স্টার্টের, কিন্তু অপশন একটা পুশ স্টার্টের যা থাকে এটার ভিতরে কিন্তু সবই রয়েছে ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করে গাড়ি ক্রয় করতে পারবেন। কালেকশনে অনেক গাড়ি রয়েছে। ফিল্ডার যারা তেলের গাড়ি চেয়েছেন, সিলভার কালারের অরিজিনাল তেলের এবং অরিজিনাল কালার, এই গাড়িটি আপনারা দেখতে পারেন। দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, চাবি স্টার্টের গাড়ি, সামনে পিছন থেকে লাইট গ্লাস কিন্তু সব অরিজিনাল এবং অরিজিনাল কালার রয়েছে, শুধুমাত্র সামনের বাম্পারটি টাচ আপ করা হয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির দাম পড়বে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো মডেল, রেজিস্ট্রেশন আঠারো, তেলের ফিল্ডার আপনারা ক্রয় করতে পারবেন, কনসিডার করা যাবে কিছু দাম। নিউ শেপের যারা প্রিমিও চেয়েছিলেন অবশ্যই আপনারা এই গাড়িটি দেখতে পারেন। দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, ছত্রিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটি এখনও অকটেনই রয়েছে, ফার্স্ট হ্যান্ড ওনারের গাড়ি, seat power, idle stop, body sensor সবই রয়েছে, এফইএক্স প্যাকেজের গাড়ি। দাম পড়বে হচ্ছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামির সুযোগ রয়েছে। রেড অ্যান্ড কালার এফইএক্স প্যাকেজের প্রিমিও একটি দুই হাজার উনিশ মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি, এফইএক্স প্যাকেজ, এখনও তেলেই রয়েছে ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে উনচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আরও অনেক গাড়ি রয়েছে। তেরোর প্রিমিও জি সুপিরিয়র, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার চলেছে। এই গাড়িটির দাম পড়বে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। এবং জিপের মধ্যে কিন্তু অনেক গাড়ি রয়েছে, সিআরবি রয়েছে সানরুফ সহ, প্রাডো রয়েছে সানরুফ সহ। সিআরবি এটা বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সানরুফ সহ, দাম পড়বে একত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। এবং প্রাডোটা হচ্ছে দশের মডেল, পনেরো ফেসলিফট করা রয়েছে, অরিজিনাল সামনে পিছনে লাইট এবং গ্রিল দিয়ে। এই গাড়িটির দাম পড়বে হচ্ছে আটান্ন লক্ষ আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা এখান থেকে দামাদামি করে গাড়ি ক্রয় করতে পারবেন। আরও অনেক গাড়ি রয়েছে, প্রিমিও পনেরো এফএক্স প্যাকেজ রয়েছে, ব্ল্যাক কালার ফিল্ডার রয়েছে, ওল্ড শেপ যারা চাচ্ছেন দুই হাজার এগারো মডেল লিমিটেড প্যাকেজ, সতেরো রেজিস্ট্রেশন ছাব্বিশ সিরিয়ালে এবং গ্রিন সিলেকশনের হেডলাইট সামনে পিছনে ভিউয়ার্স। মাত্র উনআশি হাজার চলেছে গাড়িটি, শুধু অকটেনই চলেছে কিন্তু সিএনজি বা এলপিজি এলপিজি কনভার্ট করা হয়নি। দাম পড়বে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্পূর্ণ কিন্তু অরিজিনাল রয়েছে এবং গ্লাসের চেসিস কোডও রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নিউ শেপের red wine colour Premio F E X প্যাকেজের গাড়ি, দুই হাজার আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি। যারা ফাইভ গ্রেডের গাড়ি চেয়েছিলেন অবশ্যই আপনারা এই গাড়িটি দেখতে পারেন। অরিজিনাল কালার রয়েছে সম্পূর্ণ, মাত্র এগারো হাজার কিলোমিটার রান হয়েছে গাড়িটি, ব্র্যান্ড নিউ এসেছে বাংলাদেশে, এগারো হাজার চলেছে মাত্র। যারা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান সেকেন্ড হ্যান্ডের মধ্যে, অবশ্যই নাম্বার করা এই গাড়িটি আপনাদের জন্য। দাম পড়বে হচ্ছে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিছুটা সম্মান করা যাবে। ফিল্ডার দুই হাজার তেরো মডেল পুশ স্টার্টের ব্ল্যাক কালারের গাড়ি যারা চেয়েছিলেন এই গাড়িটিও দেখতে পারেন আপনারা। অরিজিনাল কিন্তু কালার রয়েছে এবং এখনও কিন্তু তেলই রয়েছে। রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, দাম পড়বে হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আরও অনেক গাড়ি রয়েছে, আপনারা অবশ্যই চলে আসবেন আয়েশা কার ট্রেডিংয়ে। আমি জাস্ট এখন গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি। ফিল্ডার রয়েছে, প্রিমিও রয়েছে, ষোলো রেলিয়ন আছে এবং হুন্ডা কিন্তু ভেজেল রয়েছে, হাইব্রিড নন হাইব্রিড সবই রয়েছে এবং হুন্ডাই সান্তাফেও রয়েছে। মাত্র বারো হাজার চলেছে ভিউয়ার্স। প্রত্যেকটা গাড়ি আপনারা দামাদামি করে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। যারা সানরুফ সহ গাড়ি চাচ্ছেন, আমাদের কিন্তু নিশান এক্সটেলও রয়েছে প্যানারোমিক সানরুফ সহ এবং ভিতরে কিন্তু আরও একটি স্কোয়ার সতেরোর জিআই প্রিমিয়াম প্যাকেজ রয়েছে ভিউয়ার্স। অরিজিনাল কালারের পার্পেল কালার, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটি কিন্তু আপনারা নিতে পারবেন উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবং চোদ্দোর আরও একটা এক্সট্রেইল রয়েছে হার্ডটপের সেভেন সিটের। প্রত্যেকটা গাড়ি দামাদামি করে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন এবং গাড়ি সম্পর্কিত তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।